ভিউয়ার, চলে আসলাম আমরা এই যে পেয়ারা বাগানের, পেয়ারা বাগানের মালিক, পেয়ারা বাগানের দরজা গেটে আছে চারিদিকে ঘেরা।
চলে আসেন
এই যে পেয়ারা বাগান আমরা ঢুকছি, এই যে পেয়ারা, মাশাআল্লাহ।
সুলতান ভাইরে পেয়ারা খাতি দি, খাটি কোনো এতে ভেজাল নেই।
সে আমাকে প্রথমে আম দিয়েছে, এখন পেয়ারা দিয়েছে। কোনটা আগে খাবো আমি এখন, আম নাকি পেয়ারা?
আমার মতে পেয়ারাটা খাওয়াই বেশি ভালো। দেখা
পেয়ারা যেহেতু তার
জাতীয় ফল।
তার কাছে পেয়ারাটা হচ্ছে জাতীয় ফল, তার খুব পছন্দের একটা ফল এটা। দেখুন কত সুন্দর পেয়ারা ধরেছে গাছে। এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পিপি মারা। পেয়ারাগুলো যাতে পাখিতে বা পোকায় নষ্ট না করতে পারে সেই জন্য। দেখুন বাগানটা কত সুন্দর।
এই ভিডিও এই ভিডিও দেখে যে আমার এই পেয়ারা বাগানে আসবে তাহলে ফ্রি খাওয়াবো এবং বাসায় নিয়ে যাওয়ার জন্য পরিবারের জন্য প্যাকেট প্যাকেট করে দেবো। সুলতান ভাইয়ের ভিডিও দেখে চলে আসেন আমার এলাকায়।
দেখছেন তো ভিউয়ার্স, পেয়ারা চাষির মন কত বড়। আপনারা যদি এই ভিডিও দেখে বাগানে আসেন পেয়ারা খেতে, তাহলে অবশ্যই সে পেয়ারা খাওয়াবে এবং বাসায় নিয়ে যাওয়ার জন্য দিবে। তাহলে বুঝুন যে মাশাআল্লাহ পেয়ারাগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর পেয়ারা।
ভাই দেখেন ইয়ে জাপানের একটা ফল লাগাইছি,
নতুন একটা কি চাষ করছে সে, সেটাই আমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছে।
হাম্মাম ফল চেনেন?
সাম্মাম ফল নাকি, এই যে দেখুন সাম্মাম ফল,
এই গাছ, এই একটা গাছ, এই একটা গাছ ফুল এসে তিন চারটে আছে, একটা একটা
সদ্য ফুল আসছে গাছটাতে। আমি প্রথম দেখলাম এই
এই যে
এই যে এদিকে আর একটা আছে, কেবলই ফুল আসছে সদ্য।
পেয়ারার
এই গাছটা ছোট, সুন্দর ফুল আসছে। মাশাআল্লাহ, চৌগাছা ফলের জন্য বিখ্যাত।
ফলের রাজধানী বলা হয়।
যশোরের ভেতরে ফলের রাজধানী বলা হয় চৌগাছাকে। এখানে আসলে মোটামুটি দেশি বিদেশি সব ধরনের ফলই পাবেন।
আঙুর ফল, দেশি বিদেশি সব ফল পাওয়া যাবে
সময় পেলে কেউ ঘুরতেও আসতে পারেন, বাগান দেখতেও আসতে পারেন, বাগান শিখতেও আসতে পারেন। অনেকে চা যদি চাষ করতে চান এখান থেকে এই কৃষকদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন এবং এখানে সব ধরনের ফলের চারাও পাওয়া যায়। যোগাযোগ করতে পারেন ফলের চারা নিতে চাইলে। দেখুন
একবারে। হ্যাঁ সুলতান ভাইয়ের জন্য একটা গিফট,
এই যে, আরে সর্বনাশ,
এক থলি দুই তিন কেজি পেয়ারা হবে।
এটা তো এইভাবেই নিয়ে যাওয়া লাগবে।
দেখুন ভিউয়ার্স।
সুলতান ভাই দুশো কিলোমিটার দূরে আমার সাথে দেখা করতে এসেছে, তার যদি আপ্যায়ন না করি সে আমার কৃষক ভাইদের অপমান করবে, কবে এত দূর আসলাম কিছু খাতি দিচ্ছে না।
আরে না না, তোমারে কি অপমান করা যায়?
আর আমরা একটা কৃষক, একটা কৃষক একটা সমস্ত জাতির জন্য
সেও কৃষক, আমি নিজেও একজন কৃষক। আমার অবশ্য ফলের চাষ নাই, আমি সবজি চাষ করি, আমাদের এলাকাতে সবজি চাষ হয়। তবে ওর ওরে আমার খুব ভালো লাগে, ওর সাথে মাঝে মাঝে প্রায় প্রায় দেখা করতে আসি। ও যখনই আসি তখনই ওর ড্রাগন বাগান, পেয়ারা বাগান, লিচু বাগান, আরও ফলের বাগান আছে, সে বাগান, মালটা বাগান, সে বাগানগুলোতে নিয়ে আসে।
মালটা।
আর মোটামুটি বারো মাসই সে বাগানে ফল থাকে। আর ও আমার এইভাবে ছিঁড়ে ছিঁড়ে ফল খেতে দেয়। তো আপনাদের ইচ্ছা হলে আপনারাও আসতে পারেন।
আর এই ভিডিও দেখে আসলে একটা করে বেশি ফল দেবে।
ও এই ভিডিও দেখে আসলে ফল খাওয়াবে সে, তাও বেশি বেশি ফল খাওয়াবে এবং বাসায়ও নিয়ে যেতে পারবেন এখান থেকে ফল। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।